একসঙ্গে এত মানুষের মৃত্যুতে শোকে স্তব্ধ চকবাজার তথা পুরান ঢাকার মানুষ। প্রিয়জন হারানো পরিবারগুলোতে থেমে নেই বিলাপ। ভয়াবহ এই স্মৃতি তাড়া করছে এলাকাবাসীকে। ইসমাইল হোসেন জনির ছবিতে চুড়িহাট্টা ট্রাজেডিতে নিহত পরিবারগুলোর কথা জানাচ্ছেন সহকর্মী আহমেদ রেজা।
আমার বাবা আর ফিরবে না, দেখাটাও দেখতে পারি না। এত কষ্টের মৃত্যু কেন হলো?
স্মৃতিকাতর মন আর চোখের জলে স্বজন হারানোর আহাজারি, আছে আর্তনাদ আর আক্ষেপ। পুরান ঢাকার চুরিহাট্টা এখন মৃত্যুপুরী। আগুনের লেলিহান শিখায় পুড়েছে স্বজন, ছাই হয়ে গেছে স্বপ্ন। সাতান্ন বছরের আবেদ আলী এখন এই পরিবারের অতীত। তিন ছেলে মেয়ে আর চল্লিশ বছরের জীবনসঙ্গী বটবৃক্ষকে হারিয়েছেন চুরিহাট্টা ট্র্যাজেডিতে।
আমার মার কি হবে?
চকবাজার থেকে ওই যে চুড়িহাট্টার দিকে গেছে, রহমতগঞ্জে হাজিবাল্লু গেটের এখানে চা খাইতো মাঝে মাঝে, ওইখানে যেতেছিল উনি।
চুড়ি হাটে গেছে।
প্যান্টটা ছিলই না গায়ে, তা শার্ট ছিল আর কি, তা আংশিক আর কি শার্ট ছিল, শার্টটা সমস্ত শার্টের থেকে অর্ধেকটা আর কি ছিল আর কি। এটা দেখে আর কি শনাক্ত করতে পারলাম আর কি।
কতজন এই কার নিচ থেকে এই কার নিচে লাফ দিছে, আবার এই কার নিচে লাফ দিছে, এরকম করে নামছে। আর যারা মানে ভয়ে ইয়া করতে পারেনি ওরা এই যে এই পাইপটা ধরে ধরে নামছে।
খালাতো ভাই হারিয়েছেন সঙ্গীত। সেদিনের বর্ণনা দিতে গিয়ে এখনও চোখ ভরা আতঙ্ক।
ফোন ট্র্যাক করার অনেক ইয়া করছে কিন্তু হয় নাই, পরে নেটওয়ার্ক চলে গেছিলো এলাকাতে, মানে কারো নেটওয়ার্ক ছিল না ফোনে, যার কারণে আর কিছু করতে পারিনি। পরে যে দুপুর দিকে প্রায় ইয়াটা পাওয়া গেছে, লাশটা পাওয়া গেছে ঢাকা মেডিকেল থেকে।
হঠাৎ বিস্ফোরণ আর মুহূর্তে ছড়িয়ে পড়া আগুনে সকলেই ছিলেন হতবিহ্বল। কে কোথায় ছুটেছেন হিতাহিত জ্ঞান না থাকলেও স্বজনকে নিরাপদে পৌঁছে দেওয়ার চেষ্টাটা ছিল। ঘটনার আকস্মিকতায় শোকে স্তব্ধ সবাই।
ওরা ওই তালাটা ভাঙছে, ভাঙার কারণে আমরা ওই দিক দিয়ে ঢুকে এই এদিক দিয়ে বেরিয়েছি।
বিকট একটা শব্দ বাইরে থেকে, আমি তো তারপর দেখি আগুন।
চারিদিকে ধ্বংসের স্তূপ, পুড়ে গেছে জীবন, পুড়ে গেছে স্বপ্ন। পুরান ঢাকার চকবাজারের চুড়িহাট্টির বাতাস এখন মানুষের আহাজারিতে ভারী। কিন্তু আর কত আহাজারির শব্দ শুনলে টনক নড়বে কর্তৃপক্ষের, সেই প্রশ্ন এখন সকলের। Ahmed Reza, Jamuna news, Dhaka.